সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন সাতক্ষীরা জেলা কলারোয়া থানা কলারোয়া গরুহাটে। তো এই হাটে বাছুর গরুর সংখ্যা অনেক বেশি, এক কথায় বলা যায় যে বাছুর গরু বিক্রি হয় এই হাটে। তো এই হাটে ফ্রিজিয়ান এবং কুরাস জাতের ষাঁড় বাছুর যে সমস্ত ভাইরা ক্রয় করতে চান এই কলারোয়া গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। চারিদিকে দেখতে পাচ্ছেন সব কুরাস এবং ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। তো এই কলারোয়া হাটে বেশির অংশ ফ্রিজিয়ান ষাঁড় বাছুরই বিক্রি হয়। তো এই সেই চাচা আপনারা দেখেছেন এর আগের ভিডিও, এই চাচা নিয়মিত একটা বড় ব্যবসায়ী। সাতক্ষীরা কলারোয়া গরুহাটে আজকের অনেকগুলা গরু এনেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কয়টা গরু আনিছেন?
16টা।
16টা। দাম কত একটা দাম বলেন তো?
এক গরুর দাম করলি 16টা গরু যদি নেয় লাঠে,
লটে? হ্যাঁ
তাহলে 60 করে হলে বেচবো।
60 করি। তো দেখতে পাচ্ছেন লাটে যদি ক্রয় করতে চাচ্ছেন একটা গরু 60,000 টাকা দাম হলে 16টা গরু একই দামে বড় ছোট মিলে আপনারা ক্রয় করতে পারবেন। এই হাট থেকে 75,000 টাকার গরু 60,000-এ পেয়ে যাবেন। এইগুলো লটের সিস্টেম। তা 16টা গরুই আপনার একসাথে ক্রয় করতে হবে এই কলারোয়া গরুহাট থেকে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু এখানে 75,000 টাকা এবং 60,000 55,000 টাকারও গরু আছে। তো আপনারা যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এইগুলো দেখতে পাচ্ছেন 65-70 হাজার টাকা করে বড় বড় ফ্রিজিয়ান ষাঁড় গরু। এইগুলো আপনারা যদি লটে নেন তাহলে 60,000 টাকা পার পিস সহ 16টা গরু আপনার ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং শাহিওয়াল কুরাস এক সাথে 16টা ষাঁড় গরু। তো গাছ দেখতে পাচ্ছেন সেই কলারোয়ার হাটে প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই গরুগুলো লটে বিক্রি হয়, গরুগুলো ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেই ফ্রিজিয়ান ষাঁড় গরু কলারোয়া গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর এবং লম্বা চওড়া গরুগুলো সব লটে। যে 16টা গরুর কথা আমি বলেছি, এই 16টা গরু দেখতে পাচ্ছেন পাশাপাশি আছে। আর এই সাইডে দেখছেন যে সাবেক মেম্বার, রানিং মেম্বার, সেও ব্যবসা করে কলারোয়া গরুহাটে। দেখতে পাচ্ছেন অনেকগুলা ষাঁড় এবং ষাঁড় গরু এবং ফ্রিজিয়ান ষাঁড় গরু এনেছে অনেকগুলো। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এই সেই মেম্বার, রানিং মেম্বার এবং সাবেক মেম্বার দুটোই। এর আগেও মেম্বার ছিলেন না? কয়টা গরু আনিছেন আজকে? কয়টা গরু আনিছেন? হ্যাঁ, 15টা।
15।
এগুলো কি লটে বিক্রি হয় নাকি কেটেও বিক্রি করেন?
না না না,
কেউ যদি লটে নেয় তো 15টা গরুর কীরকম দাম এখানে?
হ্যাঁ লাটে হবে। এ মনে করেন 60, 65, 50।
লাটে কত করে?
লাটে গড় মনে করেন 60।
60। কত হাজার টাকার পর্যন্ত গরু আছে এতে?
এ 70-এর আছে, 65 আছে, 55 আছে।
যদি লাটে নেয় তার 60,000 টাকা করে হলে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, লাটের মাল 15টা ষাঁড় গরু আছে, সাইয়াল এবং করাস ষাঁড় গরু, ফ্রিজিয়ান ষাঁড় গরু, 15টা গরুই এক লাইনে আছে। যারা লাটে ক্রয় করতে চান কলারোয়া গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। একটা গরু 60,000 টাকা দাম ফিক্স। যদি 15টা নেন অকশানে বিক্রি হবে। 15টা মাল 60,000 টাকা একটাই দাম। এখানে 70,000 টাকা পিসের গরু আপনি 60,000 টাকায় পাবেন যদি 15টা গরু একই সাথে নেন। লটে বিক্রি হয় এই গরুগুলো। তো সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া কুরাস গরু, অনেক সুন্দর সুন্দর। চাচা কটা গরু বেচলেন? কটা গরু বেচলেন?
কে বলে আসতাম
কে বলি এখনো বউনি হয়নি? হবে, বউনি হবে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এই সেই চাচা 7 মাইল গরুহাটেও যায়, আজকের কলারোয়া গরুহাটে এসেছে 15টা গরু নিয়ে। সেই মেম্বারের ভাই, বড় ভাই না আপনি? তা বড় ভাই। তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো যে সমস্ত ভাইয়েরা এই লাটে গরু বিক্রি করতে চান, গরু ক্রয় করতে চান, 60,000 টাকা একটা লটের দাম, অর্থাৎ 60,000 টাকা হলে আপনারা 70-75 হাজার টাকার গরুগুলো 60,000 টাকায় পেয়ে যাবেন। 15টা গরু নেওয়া লাগবে। এর ভিতরে আপনার 70,000 টাকার গরুগুলো আছে, সেগুলো আপনি 60,000 টাকা পার পিস পেয়ে যাবেন সেই কলারোয়া গরুহাট থেকে। দেখতে পাচ্ছেন গাইস, সুন্দর সুন্দর সাহিয়াল এবং সুন্দর সুন্দর কুরাস এবং বিভিন্ন ধরনের ষাঁড় গরু সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আমি যে দাম করিয়াছি বাড়িতে।
দাম কত এটার ভাই?
এ আপনার তিনটি দাম চাবানি ভাই 1.5 লাখ টাকা।
এইটার দাম কত?
এটার দাম চাবানি 55,000।
55। বেচা কিনা দাম কত?
বেচা কেনা আপনাদের কাছে?
বাসা কোন জায়গা আপনার?
আমাদের বাসা হলো ওই আবাদের হাট।
আবাদের হাট। নাম কি?
আমার নাম সেলিম হোসেন।
সেলিম হোসেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এই হলো ষাঁড় গরু, এটার দাম হলো 55,000 টাকা। একটু মাথাটা উঁচু করেন এটা।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর, যাদের অল্প টাকা পুঁজি আছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে। 55,000 টাকা। দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ, দাম দাম করার সুযোগ আছে।
তো দাম দর করারও সুযোগ আছে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। কোন কোন হাটে যান আপনি?
আমরা সব হাট করি, আমরা সাবর করি, আবাদের হাট করি, কলারোয়া করি, সাতমাইল করি, খন্নি করি।
কোন? তো দেখতে পাচ্ছেন তার মানে বড় একটা ব্যাপারই, সে বিভিন্ন হাটে গরু বিক্রি করে। তো তার কাছ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। ফ্রিজিয়ানের জোড়ার দাম কত?
এ ফ্রিজেনের জোড়ার দাম সব দাম সামানি 1,10,000।
1,10,000। বেচা কেনা দাম কত?
বেচা কেনা আপনাদের কাছে কম আছে।
তো দেখতে পাচ্ছেন এই জোড়া দুইটি 1,10,000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। এই ভাইয়েরই গরু এগুলো। তো যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, লম্বা চওড়া এবং ছোটোখাটোর হিসেবে অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, 1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। কত হলে তারপরে বেচার ইচ্ছা আছে আপনার এই দুইটা?
ইচ্ছা ওই মনে করেন 100 100।
100। তো দেখতে পাচ্ছেন অর্থাৎ 1 লক্ষ টাকা হলে এই দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় গরু। তো যারা ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন কলারোয়া গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। চাচা, সাদাটার দাম কত?
দাম হচ্ছে 55।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা পাড়াটা গেল না,
বেচা কেনা আছে, দাম আছে।
তা দেখতে পাচ্ছেন এইটাও দাম দর করার সুযোগ আছে।
পাড়াটা গেল না বলতে
কি জাতের এটা চাচা?
সিন্ধি।
সিন্ধি যাত।
সিন্ধি জাতের সাদা কালারের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, 55,000 টাকা চাওয়া দাম। আপনারা জানেন বিশেষভাবে এর আগেও ভিডিও দেখেছেন। তো এই হাটে বিশেষ করে ছোট গরুই বেচা কিনা বেশি হয়, এখানে বড় গরু কম।
শোনেন, একটা বড় ব্যাপারী যাচ্ছে, ব্যাপারী।
তো এই 55,000 টাকা হলে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দাম দর করার সুযোগ আছে কলারোয়া গরুহাট থেকে। গরুটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, তার মাথাটা এবং গলকম্বল, চারটা পা অনেক সুন্দর এবং মাথাটাও অনেক সুন্দর। অল্প টাকার ভিতরে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে।
দাম হচ্ছে 53। 53 দাম, বেচা কেনা আছে। 53, এটা চাচ্ছি 55।
তো যারা অল্প টাকার ভিতরে গরু ক্রয় করতে চান, বাছুর গরু, সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
সিন্ধি বাছুর কম্বল দেখি তাদের ডবল কম্বল, ডবল বলবি। হ্যাঁ হ্যাঁ, লেগে আছে 18।
তো ভাই এটার দাম কত লালটার?
এটা দাম 53।
বেচা কিনা দাম কত আছে?
বেচা কেনায় আছে অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন এইটা হলো 53,000 টাকায়। এটা পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। তো সিন্ধি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 53,000 টাকা হলে সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা এই বাছুরটা ক্রয় করতে পারবেন। আপনার নাম কি ভাই?
আতাউর আগরটারি আমাদের।
বাসা কোন জায়গা? আগরে দাঁড়িয়ে আবাদের হাট। কোন কোন হাটে যাওয়া হয়?
আমি সকল সমস্ত হাটে, সকল হাটে চলে যায়।
হ্যাঁ, সকল হাটে। একটা দুটো হাটের নাম বলেন।
ওই সুড়িঘাটায় আছে, পারুলি আছে, আবাদের হাট আছে, কলরা আছে।
সাথে পার্টনার আছেন আপনি একা?
না, আছে লোকজন।
চাচা ভালো আছেন? কত দাম, কত এটা?
43।
43। বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম খরিদ্দারের কাছে কত বল?
কি জাতের এটা?
হলস্টান।
হলস্টান। সেরকম তো মনে হচ্ছে না এটা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। কত হলে ছাড়ার ইচ্ছা আছে চাচা? 40। তো দেখতে পাচ্ছেন 40,000 টাকায় একটা ষাঁড় বাছুর। তো যে সমস্ত ভাইরা এরকম ধরনের ষাঁড় বাছুরগুলো ক্রয় করতে চাচ্ছেন, সেই কলারোয়ার গরুহাট থেকে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। যাদের অল্প টাকা পুঁজি সে সমস্ত ভাইরা এই গরুটা আপনারা দেখতে পারেন। আর কলারোয়া হাটে বিশেষ করে বাছুর গরুরই হাট, আর বাছুর গরুই অনেক সস্তায় পাওয়া যায় অন্য অন্য হাটের থেকে। এই হাটে অল্প টাকায় গরুর বাছুর পাবেন আপনারা। বাসা কোন জায়গা আপনার?
বরন্দা।
হ্যাঁ,
বরন্দা।
কোন কোন হাটে যাওয়া হয়?
ও পারলে যায়, দেওয়াটার হাটে যায়।
এই হাটে বেচা কিনা কেমন হয়?
ভালো।
ভালো। বাছুর গরুর ব্যবসায় বেশি হয় মনে হচ্ছে, বলেন? বড় গরু আসে না?
আছে কম।
কম। তো দেখতে পাচ্ছেন গায়েস, তো যে সমস্ত ভাইয়েরা বাছুর গরু ক্রয় করতে চাচ্ছেন সেই কলারোয়া গরুহাট থেকে 40, 45 এবং 50,000 টাকার ভিতরে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর ক্রয় করতে পারবেন।
সবার থেকে হাটটা চালাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এই চাচা হলো এখানে বসে আছে। পৌরসভার কাছ থেকে আপনারা হাটটা ডেকে নিয়েছেন, তাই তো?
না না, পৌরসভায় চালায় হাটটা, আমি পৌরসভার স্টাফ।
ও, পৌরসভার আন্ডারে আছে, আপনারা স্টাফ কাজ করছেন।
আমি পৌরসভার স্টাফ।
তো দেখতে পাচ্ছেন এই হাটটা হলো এখনো সরকারিভাবে ডাকা হয়নি, কিন্তু পৌরসভার স্টাফ হিসাবে এই। তো এই হাটে বাছুর গরুর সংখ্যা কি বেশি চাচা?
বাছুর তো বড় গরুর সংখ্যা দূর কম, বাছুর গরুর সংখ্যা কম না।
বাছুর গরু বেশি হয় এই হাটে।
হ্যাঁ।
এই সাইডে দেখতে পাচ্ছেন ছোট ছোট কোরাস এবং সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। তো গায়েস এই 7টা গরুর দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে জানাবো। চাচা ভালো আছেন? চাচা কয়টা গরু এখানে?
7টা।
7টা। 7টা যদি একসাথে কেউ নেয় কত পার পিস?
ও 52 করে নেবে।
মানে লটে 60,000 টাকা হলে 52,000 টাকায় পাবেন, তাই তো? তো দেখতে পাচ্ছেন এই লটের মাল এগুলো 7 পিস মাল আছে, 52,000 টাকা পার পিস। তো যারা 7টা একই সাথে নেবে 52,000 টাকা পার পিসই পেয়ে যাবেন। 60,000 টাকার মালও 52,000 টাকায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর 7টা ষাঁড় বাছুর, লম্বা চওড়া এবং অনেক সুন্দর।
তো গাইজ দেখতে পাচ্ছেন লটের গরুগুলো নিলে কি আপনারা লাভবান হতে পারবেন। 50, 55 এবং 52,000 টাকার ভিতরে দেখতে পাচ্ছেন বড় বড় সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, নাভিঝুলা, ইন্ডিয়ান কুরাস এবং ফ্রিজিয়ান বিভিন্ন ধরনের ষাঁড় গরু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এই সাইডে আরো সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই কলারোয়ার গরুহাটে অল্প টাকার ভিতরে যারা ষাঁড় বাছুর ক্রয় করতে চাচ্ছেন এই গরুগুলো আছে কি বিশেষ করে লটে বেশিরভাগে গরু বিক্রি হয় এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও 7টি গরু, এই 7টি গরুর দাম কেমন চলছে এবং কত টাকা দাম সেটাই আপনাদেরকে আমি জানাবো। তো গাইস ভাই লটে যদি এই 7টা গরু কেউ নেয় কত কিরকম দিবা বলো দাম?
50 কিলো লাটে দেবো ভাই।
50। এইখানে কত টাকার গরু আছে আনুমানিক? একটা হাইয়েস্ট 70,000 টাকার আছে গরু,
না ভাই,
60,000 টাকার আছে, কত টাকার আছে?
55-56-এর মধ্যে আছে ভাই।
তো দেখতে পাচ্ছেন 50 করে অর্থাৎ গরু দিয়ে দেবে। লাটে যদি গরু ক্রয় করতে চান লাটে গরু বিক্রি হবে এখানে, কিন্তু 7টি গরুই নেওয়া লাগবে 50,000 টাকা পার পিস, অর্থাৎ 3.5 লক্ষ টাকায় 7টি ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন 50,000 টাকা পার পিস অর্থাৎ। আর যদি সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করতে চান তাহলে 55, 60 এরকম ধরনের গরু আছে। তো যারা বিশেষ করে লটে গরু ক্রয় করতে চান বা ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত ভাইদের জন্যই এটা বেটার হবে। 50,000 টাকা পার পিস, সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় বাছুর। ভাই তোমার নাম কি?
রিপন ভাই,
বাসা কোন জায়গা?
কলরাই।
কলারোয়া। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের হলো নাম হলো জীবন। কোন কোন হাটে যাওয়া হয় ভাই?
শাহপুর 7 মাইল, 7 মাইল বেচা কেনা করে।
7 মাইল। তা দেখতে পাচ্ছেন সেই যশোর জেলার ভিতরে নামকরা হাট হলো 7 মাইল, সেই হাটেও এ ভাই ব্যবসা করে। ভাই ছোটোখাটোর ভিতরে একটা বড় ব্যবসায়ী। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা বিভিন্ন হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। 50,000 টাকা হলে এই 7টি গরু লটে বিক্রি হবে। সুন্দর সুন্দর ষাঁড় গরু। ও তো দেখতে পাচ্ছেন গাইস এই গরুগুলো হলো বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, এই ষাঁড় বাছুরটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন বাছুর গরুর হাট, সেই কলারোয়া গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু এইখানে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা গরু আছে এখানে ভাই?
12টা ভাই।
12টা। এ গরুগুলোর দাম কেমন ভাই পার পিস?
আচ্ছা, কেউ যদি লটে নেয়, লটে কীরকম দাম আছে এখানে?
এবারে যে 62 করে দাম
62 করে। আর এমনি দাম আছে কীরকম? যদি সিঙ্গেল সিঙ্গেল কেটে কেটে নেয় তাহলে দাম কীরকম আছে? 65-70 হাজারের গরু আছে। তো দেখতে পাচ্ছেন এভারেজে 12টা গরু 62,000 টাকা করে বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর এবং বড় বড় ষাঁড় গরু। তো দেখতে পাচ্ছেন লাল কালারের, ব্ল্যাক কালারের কুরাস এবং ইন্ডিয়ান কুরাস এবং
ইন্ডিয়ান গরু না, এটা কেন ভাই? ইন্ডিয়ান গরু না, সব
তো সিন্ধি জাতের ষাঁড় গরুও আছে এখানে, সিন্ধি জাতেরও ষাঁড় গরু আছে। অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো যারা এই সিন্ধি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন 62,000 টাকা পার পিস লটে 12টি গরু যদি নেন 62,000 টাকা পার পিসে বড় বড় এই সিন্ধি জাতের ষাঁড় গরু এবং কুরাস ষাঁড় গরুগুলো বিক্রি হবে। তো সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর 12টা ষাঁড় গরু। সিঙ্গেল যদি নেন এর ভিতরে গরু আছে 70,000, 75,000 এবং 65,000 টাকার গরু আছে। আর যদি লটে গরুগুলো ক্রয় করতে চান তাহলে 62,000 টাকা পার পিস হিসেবে 12টি গরু একই সাথে বিক্রি হবে। সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন এই গরুগুলো। ভাই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ ইমদাদুল হক,
বাসা কোন জায়গা?
বলাডাঙ্গা।
হ্যাঁ, বোলাডাঙ্গা।
বলাডাঙ্গা,
কোন কোন হাটে যাওয়া হয়?
সরিকাটা হাটে যাই, কলারোয়া যাই, আবাদের হাটে যাই।
সাতক্ষীরা হাটে যাওয়া হয় কে? সাতমাইল হাটে, সাতমাইল হাটে।
না, ওখানে যাই না ভাই।
তো দেখতে পাচ্ছেন এই ভাই হলো বড় একটা ব্যাপারী, বিভিন্ন হাটে গরুর ব্যবসা করে। তো আজকেরও গরু অনেকগুলো গরু, 12টা গরু এনেছে, সুন্দর সুন্দর গরু, পার পিস 22,000, 62,000 টাকা। দেখতে পাচ্ছেন 62,000 টাকায় সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই কলারোয়া গরুহাট থেকে এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার নামটা কি?
ইমদাদুল হক, ইমদাদুল হক।
ইমদাদুল হক ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
ভাই মাত্র উঠে বুঝে পরিষ্কার মতো।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং সিন্ধি জাতের ষাঁড় গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
ও একলা ওই খাটাতে থাকবে।